আচ্ছা, আমরা যখন রোম্যান্টিক সম্পর্কের কথা ভাবি, তখন তো ভালোবাসা, নির্ভরতা, এসব সুন্দর ছবিই মনে আসে।
একদম।
কিন্তু এমনও তো হয় যে এই সম্পর্কের ভেতরেই একেবারে উল্টো একটা অনুভূতি, মানে ঘৃণা, সেটাও লুকিয়ে থাকতে পারে।
হ্যাঁ, পারে বই কি। আর এটা বেশ তীব্র, খুব বিধ্বংসী একটা অনুভূতি হতে পারে।
আজ আমরা এই কঠিন আর সত্যি বলতে একটু অস্বস্তিকর বিষয় নিয়ে কথা বলবো। কিভাবে ভালোবাসার সম্পর্ক ঘৃণায় পাল্টে যায়, কেন হয়,
আর এর পরিণতি কি, মানে আমাদের শরীর, মন, জীবনের ওপর এর প্রভাব কতটা, সেটাও দেখব।
অবশ্যই। আর সবশেষে এই অন্ধকার থেকে বেরোনোর কোনো পথ আছে কিনা সেটাও জানার চেষ্টা করব।
ঠিক। আমরা যে বিশ্লেষণটা দেখছি সেটা কিন্তু এই ব্যাপারটার বেশ গভীরে গেছে। শুধু মনের ওপর প্রভাব নয়, শরীরের ওপরও এর কি কি প্রভাব পড়ে।
মানে শারীরিক প্রভাব?
হ্যাঁ, শারীরিক প্রভাবগুলোও কিন্তু বেশ স্পষ্ট। বিশেষ করে যখন মানে বিশ্বাসঘাতকতার মতো ঘটনা ঘটে, তখন এই আবেগটা যে জন্মায় তার ফল কিন্তু সুদূর প্রসারী।
তাহলে আমাদের লক্ষ্যটা কি?
এই আবেগটাকে বোঝা, হ্যাঁ, এর আসল রূপটা বোঝা, এর ফলাফল নিয়ে ভাবা, আর যদি সম্ভব হয় মুক্তির পথ খোঁজা। কেন এটা এত ক্ষতি করে আর আমরা নিজেরা চেষ্টা করে এটাকে সামলাতে পারি কিনা, আজকে আমরা এটাই বোঝার চেষ্টা করব।
চলুন তাহলে শুরু করা যাক একদম গোড়া থেকে। এই যে ঘৃণা, এর জন্মটা কোথায়, কিভাবে শুরু হয়?
দেখুন, আমাদের হাতে যে বিশ্লেষণটা আছে সেটা বলছে সম্পর্কের মধ্যে যখন বড় আঘাত আসে, মানে ধরুন বিশ্বাস ভেঙে গেল।
বিশ্বাসঘাতকতা?
হ্যাঁ, মূলত সেটাই, ওটাই প্রধান কারণ হিসেবে দেখা যাচ্ছে। যখন বিশ্বাসটা ভাঙে তখন ভালোবাসা বা টান খুব দ্রুতই তীব্র ঘৃণায় পাল্টে যেতে পারে।
ও।
আর এই ঘৃণা কিন্তু একা আসে না, এর সাথে প্রায়ই মিশে থাকে রাগ, ভয়।
রাগ আর ভয়, আচ্ছা।
হ্যাঁ, ব্যাপারটা বেশ জটিল কিন্তু। একদিকে যেমন আমরা বলি যে সম্পর্কের জন্য আইডিয়ার মিল, পছন্দের মিল দরকার, যেটা সম্পর্ককে টিকিয়ে রাখে।
হ্যাঁ, লং টার্মে।
ঠিক, কিন্তু অন্যদিকে যখন সেই সম্পর্কে গভীর আঘাত লাগে তখন প্রতিক্রিয়াটাও খুব তীব্র হয়, নেতিবাচক দিকে।
তার মানে ভালোবাসা যত গভীর,
আঘাতটাও তত গভীর হতে পারে, আর তার থেকে তৈরি হওয়া ঘৃণাটাও ততটাই তীব্র। মানে একই মুদ্রার এপিঠ ওপিঠ আর কি।
হুম।
তাই দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে এই যে রোম্যান্টিক ঘৃণা, এটা আসলে রাগ আর ভয়ের একটা মানে বেশ জটিল মিশ্রণ।
তার মানে এটা শুধু একটা মাত্র অনুভূতি নয়, এর ভেতরে অনেক কিছু জড়িয়ে আছে। আপনি বলছিলেন মনোবিজ্ঞানীরা নাকি এর বিভিন্ন প্রকারভেদের কথাও বলেন।
হ্যাঁ, বলেন। সব ঘৃণা কিন্তু একরকম নয়, এটা বেশ ইন্টারেস্টিং।
তাই নাকি?
হুম।
কী রকম?
যেমন ধরুন, বিজ্ঞানীরা কয়েকটা ভাগের কথা বলেছেন। একটা হলো শীতল ঘৃণা, মানে বাইরে থেকে হয়তো অতটা বোঝা যায় না, ভেতরে জমে থাকে, ঠান্ডা আগুনের মতো।
ওহ, আচ্ছা।
আবার ঠিক এর উল্টোটাও আছে, টকবগিয়ে ফুটন্ত বা জ্বলন্ত ঘৃণা। এটা হলো সেই তীব্র রাগ, ক্ষোভ, যা হয়তো বাইরেও প্রকাশ পায়, ধ্বংসাত্মক আচরণও হতে পারে।
হুম।
এছাড়া আরও আছে গ্রহণযোগ্য ঘৃণা, সর্বগ্রাসী ঘৃণা, ক্ষিপ্ত ঘৃণা, এমনকি তিল তিল করে জমা হওয়া ঘৃণাও।
বাপরে, এত রকম!
হ্যাঁ, এই পার্থক্যগুলো বোঝা দরকার, কারণ এগুলোর প্রভাবও তো ভিন্ন হবে। দাম্পত্যের ক্ষেত্রে যে রোম্যান্টিক ঘৃণার কথা আমরা বলছি, সেটা ওই রাগ আর ভয়ের সাথেই বেশি জড়িয়ে থাকে, মানে অবচেতনভাবে।
বুঝলাম। তাহলে এই তীব্র আবেগটা আমাদের শরীর আর মনের ওপর ঠিক কী প্রভাব ফেলে? আপনি যেন চারটে ক্ষেত্রের কথা বলছিলেন। শারীরিক দিকটা দিয়ে শুরু করি, কতটা খারাপ হতে পারে?
শারীরিক প্রভাবগুলো সত্যি বলতে বেশ উদ্বেগজনক। বিশ্লেষণটা পড়লে বোঝা যায়, অতীতের কোনো আঘাত বা এই যে বিশ্বাসঘাতকতা, তা থেকে তৈরি হওয়া ঘৃণা যখন মনে গেঁথে যায়, তখন শরীরও এর বোঝাটা বইতে শুরু করে।
কী রকম?
প্রথমত ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার একটা ঝুঁকি থাকে, মানে শরীর সহজে রোগের সাথে লড়তে পারে না।
আচ্ছা।
আর দীর্ঘ সময় ধরে যদি এই নেগেটিভ আবেগটা কেউ পুষে রাখে, তাহলে হরমোনের ব্যালেন্সেও সমস্যা হতে পারে, যেমন স্ট্রেস হরমোন কর্টিসল।
কর্টিসল, হ্যাঁ, শুনেছি।
সেটার মাত্রা ওঠানামা করে।
আপ তার মানে মানসিক চাপটা সরাসরি শারীরিক অসুস্থতা ডেকে আনছে। আপনি এক অ্যাড্রিনো কি যেন একটা হরমোনের কথা বলছিলেন না?
হ্যাঁ, অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন বা এসিটিএইচ, এটাও স্ট্রেস রেসপন্সের সাথে জড়িত। দেখা গেছে যারা খুব তিক্ত দাম্পত্য সম্পর্কের মধ্যে আছেন, বিশেষ করে নারীদের ক্ষেত্রে।
নারীদের ক্ষেত্রে?
হ্যাঁ, তাদের শরীরে এই হরমোনগুলোর মাত্রার পরিবর্তন পুরুষ সঙ্গীদের চেয়ে অন্যরকম হতে পারে। একটা গবেষণায় এরকম ইঙ্গিত পাওয়া গেছে।
ও, এটা তো গুরুত্বপূর্ণ পয়েন্ট।
তবে মনে রাখতে হবে, লম্বা সময় ধরে যদি দাম্পত্য কলহ চলে, সেটা কিন্তু নারী পুরুষ দুজনেরই রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়।
আচ্ছা।
এছাড়া ওজন বেড়ে যাওয়া, ঘুম না হওয়া মানে ইনসোমনিয়া, দুশ্চিন্তা, ডিপ্রেশন, এগুলো তো আছেই। এমনকি ক্রনিক ডিজিজের ঝুঁকিও বেড়ে যেতে পারে।
আমি কোথাও পড়ছিলাম যে সম্পর্কের এই টানাপোড়েন নাকি শরীরের ছোটখাটো ঘা বা ক্ষত সারতেও বেশি সময় লাগিয়ে দেয়। এটা কি সত্যি?
হ্যাঁ, এটাও গবেষণায় দেখা গেছে। মানসিক চাপ বেশি থাকলে শারীরিক নিরাময় প্রক্রিয়া ধীর হয়ে যায়।
অন্যদিকে আবার সুস্থ ভালো সম্পর্কের সাথে নাকি ব্লাড প্রেশার ভালো থাকার সম্পর্ক আছে।
একদম। তৃপ্তিকর দাম্পত্য জীবন আর সুস্থ রক্তচাপের মধ্যে একটা যোগসূত্র পাওয়া গেছে।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে নিজের ভালোর জন্য সুস্থ সম্পর্ক টিকিয়ে রাখাটা জরুরি।
আর না হলে মানে প্রয়োজনে বিষাক্ত সম্পর্ক থেকে বেরিয়ে আসাও দরকার।
ঠিক তাই, নিজের সুস্থতা সবার আগে। শরীর তো গেল, এবার ভাবুন মনের ওপরের চাপটা কেমন হতে পারে।
হ্যাঁ, মানসিক প্রভাবটা।
কাউকে যদি তীব্রভাবে ঘৃণা করা হয়, তখন মনের ভেতর একটা স্থায়ী উদ্বেগ, একটা অস্থিরতা, এটা খুব স্বাভাবিকভাবেই তৈরি হয়।
হুম।
একই নেগেটিভ চিন্তা বারবার মাথায় ঘুরপাক খায়, মানে অবসেসিভ থিঙ্কিং যাকে বলে।
আচ্ছা।
এটা বাড়তে বাড়তে এমন পর্যায়েও যেতে পারে যাকে বলে প্যারানোয়া, মানে এক ধরনের অমূলক কিন্তু গভীর সন্দেহ বা ভয়। মনে হতে থাকে অন্যরা বুঝি ক্ষতি করবে, চক্রান্ত করছে।
ও, এটা তো সিরিয়াস।
হ্যাঁ, আর পরিস্থিতি আরও জটিল হলে ব্যক্তিত্বের গভীরেও সমস্যা দেখা দিতে পারে, পার্সোনালিটি ডিসঅর্ডার পর্যন্ত হতে পারে। মানে চিন্তা, অনুভূতি, আচরণে একটা দীর্ঘস্থায়ী নেতিবাচক প্যাটার্ন তৈরি হয়ে যাওয়া।
হুম। কর্মজীবী মায়েদের ওপর নাকি এর চাপটা আরও বেশি পড়ে, ঘরে বাইরে দুটো দিক সামলাতে গিয়ে?
হ্যাঁ, বিশ্লেষণে সেই দিকটাও এসেছে। দেখা গেছে যেসব কর্মজীবী মায়ের সন্তান আছে এবং সম্পর্কটা ভালো যাচ্ছে না, তাদের শরীরে স্ট্রেস হরমোন, ওই যে কর্টিসল, সেটার নিঃসরণ তুলনামূলকভাবে বেশি থাকে।
হ্যাঁ, কর্টিসল,
এই ডবল চাপ, ঘর আর বাইরের, তাদের মানসিক স্বাস্থ্যের জন্য অবশ্যই একটা বড় চ্যালেঞ্জ।
বুঝলাম। তাহলে শরীর গেল, মন গেল, এরপর আসে সামাজিক জীবন। ঘৃণা আমাদের আশেপাশের সম্পর্কগুলোকে কিভাবে প্রভাবিত করে? আমরা কি একা হয়ে পড়ি?
দেখুন, যখন শরীর ভালো নেই, মন ভালো নেই, তখন স্বাভাবিকভাবেই সামাজিক মেলামেশা কমে আসে। মানুষ নিজেকে একটু গুটিয়ে নেয়।
হুম।
এটা হয়তো বাইরে থেকে সবসময় বোঝা যায় না, কিন্তু ভেতরে ভেতরে একটা অদৃশ্য চাপ তৈরি হয়, একাকিত্ব বাড়ে।
আর কোনো প্রভাব?
গবেষণার এমনকি এটাও বলছে, যাদের মধ্যে তীব্র ঘৃণার অনুভূতি অনেক দিন ধরে থাকে, তাদের মানে সামগ্রিক মৃত্যু হারও নাকি কিছুটা বেশি হতে পারে।
বলেন কি?
হ্যাঁ, অন্যদিকে একটা সুস্থ দাম্পত্য বা রোমান্টিক সম্পর্ক কিন্তু আমাদের সামাজিক স্বাস্থ্যকেও ভালো রাখতে সাহায্য করে, আমাদের সোশ্যাল নেটওয়ার্কটা সেটাকে সজীব রাখে।
তার মানে এই ঘৃণা শুধু দুজন মানুষের সম্পর্ককেই বিষিয়ে তোলে না, ব্যক্তিকে সমাজ থেকেও যেন একটু আলাদা করে দেয়। আচ্ছা, আর চতুর্থ ক্ষেত্রটার কথা বলছিলেন, আধ্যাত্মিক স্বাস্থ্য, এটা ধর্ম থেকে আলাদা বলছিলেন, কিভাবে?
ঠিক, আধ্যাত্মিকতা বা স্পিরিচুয়ালিটি আর রিলিজিয়ান বা ধর্ম এক জিনিস নয়। বিশ্লেষণে ব্যাপারটা খুব সুন্দরভাবে বলা আছে। আধ্যাত্মিকতা হলো আসলে তিন ধরনের সংযোগের ব্যাপার।
তিন রকম সংযোগ।
হ্যাঁ, প্রথমত নিজের সাথে নিজের সম্পর্ক, মানে আত্মসচেতনতা, নিজেকে গ্রহণ করতে পারা। দ্বিতীয়ত নিজের সাথে অন্যদের সম্পর্ক, মানে সহানুভূতি, যোগাযোগ, অন্যের সাথে জুড়তে পারা।
আচ্ছা।
আর তৃতীয়টা তৃতীয়টা হল নিজের সাথে পারিপার্শ্বিক জগৎ বা তার চেয়েও বড় কিছুর সম্পর্ক। সেটা হতে পারে প্রকৃতি, শিল্প বা জীবনের কোনো বৃহত্তর উদ্দেশ্য।
হুম।
ঘৃণা এই তিনটে সংযোগকেই কিন্তু মারাত্মকভাবে ক্ষতি করে। নিজের প্রতি বিরক্তি আসে, নিজেকে গ্রহণ করা কঠিন হয়, অন্যদের সাথে সুস্থ সম্পর্ক রাখা যায় না, আর জীবনটাকে অর্থহীন বা বিচ্ছিন্ন মনে হতে পারে।
ও,
তাই বলা হচ্ছে, ঘৃণা সম্ভবত আধ্যাত্মিক স্বাস্থ্যের ওপরই সবচেয়ে বিধ্বংসী প্রভাবটা ফেলে।
এটা তো গভীর কথা। তার মানে ঘৃণা আসলে আমাদের অস্তিত্বের প্রায় প্রত্যেকটা স্তরেই, শারীরিক, মানসিক, সামাজিক, আধ্যাত্মিক, সবখানেই ক্ষয় ধরায়।
একদম।
আর এর ফলে সম্পর্কটা টিকিয়ে রাখা যে কঠিন, মানে প্রায় অসম্ভব হয়ে পড়ে, তা তো বোঝাই যাচ্ছে।
সম্পর্ক তো আর শূন্যে ভাসে না, তাই না? পরিবার থাকে, বন্ধু থাকে, প্রতিবেশী, সমাজ, এইসব কিছুর প্রভাব তো পড়েই। অনেক সময় বাইরের চাপ বা ভুল বোঝাবুঝিও সম্পর্ককে জটিল করে।
হ্যাঁ, তা তো বটেই।
তবে ভেতরের কারণটা যদি হয় অবহেলা, মানে একজন সঙ্গী যদি ক্রমাগত উপেক্ষিত বোধ করেন, হ্যাঁ, সেখান থেকেও কিন্তু ধীরে ধীরে ঘৃণার জন্ম হতে পারে।
অবহেলিত।
মানে শুধু বিশ্বাসঘাতকতার মতো হঠাৎ আঘাত নয়, এই লম্বা সময় ধরে পাওয়া অবহেলাও খুব বিষাক্ত হতে পারে।
এখানে মার্টিন লুথার কিংয়ের একটা কথা মনে পড়ছে, খুব প্রাসঙ্গিক।
হ্যাঁ, উনি বলেছিলেন, ঘৃণা বোঝা হিসাবে এতটাই বড় যে তা বহন করা যায় না।
বলুন। কারণটা খুব পরিষ্কার। এই তীব্র নেগেটিভ আবেগ বিয়ে, বন্ধুত্ব, বিশ্বাস, ভরসা সবকিছুকেই আস্তে আস্তে শেষ করে দেয়।
খুব সত্যি কথা। এই বোঝাটা সত্যিই বহন করা কঠিন, অসহনীয়।
তাহলে প্রশ্ন হল, এই বোঝা নামানোর উপায় কি? যা হয়ে গেছে তা তো আর পাল্টানো যাবে না। তাহলে এই ঘৃণা থেকে মুক্তি পাব কিভাবে?
যা ঘটে গেছে সেটা অতীত, তাকে আমরা মুছতে পারব না। কিন্তু কিন্তু সেই ঘটনার প্রতি আমাদের প্রতিক্রিয়া কি হবে সেটা আমরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে পারি।
কিন্তু
এখানেই আসে ক্ষমার বিষয়টা।
ক্ষমা? কিন্তু ক্ষমা করা কি এত সহজ?
না, সহজ নয় মোটেও। ক্ষমা করা একটা দক্ষতা, একটা সচেতন প্রক্রিয়া। এর জন্য নিজেকে তৈরি করতে হয়, শিখতে হয়।
কিভাবে?
কয়েকটা ধাপের কথা বলা হয়েছে বিশ্লেষণে। যেমন, যে ঘটনায় আঘাত লেগেছে সেটাকে ঠান্ডা মাথায় আবার ভাবা, ঠিক কী হয়েছিল, নিজের অনুভূতিগুলো বোঝা, কেন এত কষ্ট বা ঘৃণা হচ্ছে, আর কেন আমি এই অবস্থা থেকে বেরোতে চাই, সেই কারণটা নিজের কাছে পরিষ্কার করা।
নিজের ভেতরের কারণটা খুঁজে বের করা।
হ্যাঁ।
এখানে আরেকটা দারুণ কথা বলা হয়েছে, আপনি যেদিন আর কাউকে ঘৃণা করবেন না, সেদিন নিজেকে ভালোবাসতে শিখবেন।
বাহ, খুব সুন্দর কথা।
তার মানে ঘৃণামুক্ত হওয়াটা আসলে অন্যের জন্য নয়, এটা নিজের প্রতি ভালোবাসা দেখানোর একটা পথ।
একদম।
এটা নিজের ভালোর জন্যেই করা। আর এই শেখার জন্যে, এই বোঝা থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু অভ্যাস নিয়মিত চর্চা করতে বলা হয়েছে। এগুলোকে নিরাময়ের উপায়ও বলতে পারেন।
কি সেই অভ্যাসগুলো, একটু যদি বলেন?
প্রথমত আত্মজিজ্ঞাসা, নিজেকে প্রশ্ন করা, আচ্ছা, এই পরিস্থিতিতে আমার নিজের ভূমিকা কি ছিল? আমি কি অন্যভাবে রিয়্যাক্ট করতে পারতাম? এই প্রশ্নগুলো করা জরুরি, তবে নিজেকে দোষ দেওয়ার জন্য নয়, শেখার জন্য।
আচ্ছা।
দ্বিতীয়ত, এমন কিছু কাজে মন দেওয়া যা আনন্দ দেয়, মনটাকে অন্যদিকে সরিয়ে নিয়ে যাওয়া আর কি। হতে পারে পুরনো কোনো বন্ধুর সাথে কথা বলা, নতুন কোনো হবি তৈরি করা, বা ধরুন শরীর চর্চা, যোগব্যায়াম।
এটা খুব দরকারি, কারণ রাগ বা ঘৃণা আমাদের মাথাটা এমন ঘুলিয়ে দেয় যে আমরা ঠিকমতো ভাবতেই পারি না। তাই মাথা ঠান্ডা রেখে নিজের ভাবনার মোড় ঘোরানোর পথ খোঁজাটা জরুরি।
ঠিক। আর একটা কৌশলের কথা বলা আছে, যে ঘটনা বা পরিস্থিতিটা ঘৃণা তৈরি করেছে তার মধ্যে কোনো পজিটিভ দিক বা শিক্ষা লুকিয়ে আছে কিনা সেটা খোঁজার চেষ্টা করা।
এটা তো খুব কঠিন, বিশেষ করে যখন আঘাতটা গভীর হয়।
কঠিন মানছি, কিন্তু চেষ্টা করতে বলা হয়েছে, কারণ অনেক সময় খুব খারাপ অভিজ্ঞতার মধ্যেও কিছু শেখার থাকে যা ভবিষ্যতে কাজে দেয়।
আর কি কি অভ্যাসের কথা আছে?
যেমন হয়তো শুরুতে মন চাইবে না, তবুও জোর করে আনন্দের মুহূর্ত খোঁজার চেষ্টা করা, নিজেকে ছোট ছোট ট্রিট দেওয়া। বলা হচ্ছে এভাবে চেষ্টা করতে করতে একটা সময় মন সত্যি ভালো লাগার অনুভূতিগুলো খুঁজে নিতে শেখে।
আচ্ছা।
জীবনে যে ভালো জিনিসগুলো এখনও আছে সেগুলোর জন্য মনে মনে বা লিখে ধন্যবাদ জানানো, এটা মানসিক শান্তির জন্য খুব ভালো।
আপাতদৃষ্টিতে ছোট মনে হলেও এর প্রভাব নাকি বেশ গভীর।
হ্যাঁ, তাই। আর একটা খুব গুরুত্বপূর্ণ অভ্যাসের কথা বলা হয়েছে, সেটা হলো মনের ভেতরে জমে থাকা কষ্ট, রাগ, অভিযোগ, এগুলো লিখে ফেলা।
লিখে ফেলা, চিঠি?
চিঠি লিখতে পারেন বা ডায়েরিতে। পাঠাতে হবে এমন কোনো কথা নেই, নিজের কাছেই রাখতে পারেন। কিন্তু ওই যে না বলা কথাগুলো, চেপে রাখা অনুভূতিগুলো লিখে প্রকাশ না করলে ঠিক শান্তি পাওয়া যায় না, মন হালকা হয় না।
এটা অনেকটা ক্যাথারসিসের মতো, তাই না? আবেগের মুক্তি।
একদম। আর সব শেষে এবং সম্ভবত সবচেয়ে জরুরি যে অভ্যাসটার কথা বলা হয়েছে সেটা হলো ক্ষমা করতে শেখা।
আবার সেই ক্ষমা?
হ্যাঁ, আবারও বলছি, এই ক্ষমা কিন্তু অন্যের জন্য নয়, এটা নিজের মানসিক শান্তির জন্য, নিজের মুক্তির জন্য। ওই ঘৃণার বোঝাটা বয়ে বেড়ানোর চেয়ে তাকে নামিয়ে ফেলাই তো ভালো, তাই না? নিজের জন্য।
দারুণ। তাহলে পুরো আলোচনা থেকে আমরা যা বুঝলাম, ঘৃণা বিশেষ করে রোম্যান্টিক সম্পর্কে যখন বিশ্বাসঘাতকতা বা গভীর অবহেলা থেকে জন্মায়, সেটা আমাদের ব্যক্তিজীবনের প্রায় প্রত্যেকটা দিকে, শারীরিক, মানসিক, সামাজিক, এমনকি আধ্যাত্মিক স্বাস্থ্যেও ভীষণ ক্ষতি করে।
হ্যাঁ।
এটা সম্পর্ককে একেবারে ধ্বংসের দিকে ঠেলে দেয়।
কিন্তু আশার কথা হলো, এটা এমন নয় যে এর থেকে বেরোনো যাবে না।
ঠিক।
সচেতনভাবে চেষ্টা করলে, নিজেকে বুঝলে, ক্ষমা করার মানসিকতা তৈরি করলে আর কিছু ভালো অভ্যাস নিয়মিত করলে এই খারাপ আবেগটা থেকে মুক্তি পাওয়া সম্ভব, নিরাময়ের পথে হাঁটা সম্ভব।
হ্যাঁ, এটাই মূল কথা। ঘৃণা নিঃসন্দেহে খুব শক্তিশালী, খুব বিধ্বংসী আবেগ, কিন্তু আমরা এর কাছে অসহায় নই। এর থেকে বেরিয়ে আসার পথ আছে, শুধু সেই পথে হাঁটার সিদ্ধান্তটা নিতে হবে। তার জন্য দরকার ইচ্ছা আর চেষ্টা।
এই আলোচনার একদম শেষে এসে একটা ভাবনা আসছে মাথায়, যেটা হয়তো আমাদের ওই বিশ্লেষণে সরাসরি বলা নেই, কিন্তু কথার সূত্র ধরেই আসছে।
বলুন না।
যেহেতু আমরা দেখলাম ঘৃণা মূলত কাছের সম্পর্কে পাওয়া গভীর আঘাত বা অবহেলা থেকেই জন্মায়, তাহলে কি এটা বলা যায় যে এই ঘৃণার তীব্রতা সেটা আসলে সম্পর্কের শুরুতে যে ভালোবাসা বা প্রত্যাশা ছিল তারই গভীরতাকে রিফ্লেক্ট করে, মানে তারই প্রতিচ্ছবি?
এটা এটা কিন্তু খুব ভাবনার বিষয়। যেমনটা আমরা বলছিলাম, ভালোবাসা আর ঘৃণা যেন একই মুদ্রার এপিঠ ওপিঠ।
হ্যাঁ।
যেখানে প্রত্যাশা অনেক বেশি থাকে, ভালোবাসা গভীর থাকে, সেখানে আঘাতটাও তো ততটাই গভীর হয়, তাই না?
হুম।
আর তার থেকে জন্ম নেওয়া ঘৃণাও হয়তো ততটাই তীব্র হয়।
হুম।
এই যোগসূত্রটা যদি আমরা বুঝতে পারি, মানে প্রত্যাশার পারদ যত উঁচুতে, আঘাতের ঝুঁকি আর তার থেকে ঘৃণার তীব্রতাও তত বেশি হতে পারে, তাহলে হয়তো ভবিষ্যতে সম্পর্ক তৈরি আর সেটা টিকিয়ে রাখার ক্ষেত্রে আমরা আরও একটু মানে বাস্তববাদী হতে পারব, সচেতন হতে পারব।
কিভাবে?
হয়তো সম্পর্কের শুরু থেকেই নিজেদের প্রত্যাশা নিয়ে খোলাখুলি কথা বলা, ভুল বোঝাবুঝি হলে সেটা দ্রুত মিটিয়ে ফেলার চেষ্টা করা, সম্পর্কটাকে একটা সুস্থ বাস্তবসম্মত ভিত্তির ওপর দাঁড় করানো, এগুলো হয়তো ওই গভীর আঘাত আর তার থেকে জন্ম নেওয়া দীর্ঘস্থায়ী ঘৃণা এড়াতে সাহায্য করতে পারে।
এটা সত্যি আমাদের সবার মানে একটু ভেবে দেখার মতো একটা দিক।
হ্যাঁ, অবশ্যই।